লাল দুপাট্টা ভুড়ি গায়ে মেরি হাওয়াতে ঝোঁকেছে, লাল দুপাট্টা ভুড়ি গায়ে মেরি হাওয়াতে ঝোঁকেছে, মুস্কো বিয়ানি রে কিয়া হায় রে ঝোঁকে।
আজি মোর মনটা,
আরে মোরও মনটা ভালো নাই, খালি ছটফট ছটফট করেছে।
আসলে রে মোর মনটা ছটফট করেছে। আরে কেন বেলা, কি বেলা? হ্যাঁ? কাই রে? আরে এটা তো চেয়ারম্যানের ছোট ভাই পল্টু।
পল্টু।
মানষির চোয়া সিগারেট খাইলে বিচার ধরি বেড়ায়। আরে, এর ছোট ভাই আজি বিড়ি খাছে। আল্লাহ, কি জোরে জোরে ইটের ভাটার মতো ধুমা বের কাছে। আল্লাহ, চেয়ারম্যানের কাছে এই কথাটা কবারে নাগবে। আল্লাহ।
আরে মুই মনে করছি বোধহয় ওটা কান্না বোধহয় আগুন ধরেছে। ইলা দেখিনু এইখানে চেংড়া এমন করি সিগারেট টানে। আরে মোর মাথা এনে শালা।
আরে চল, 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 চল। চেয়ারম্যান সাহেব কবার লাগবে, চল, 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 চল।
এখানে চেংড়া কেমন বিড়ি খাছে, আরে।
চেয়ারম্যান সাহেব শেষ।
চেয়ারম্যান সাহেব শেষ।
কি হইছে?
শেষ, শেষ।
আরে শেষ।
শেষ। শেষ মানে শেষ।
আরে, কও কেন কি হইছে?
আরে ভাই, শেষ।
শেষ হয়ে গেছে, কোয়ার মতন না।
না
তোমার
কেন? তোর আব্বা মরছে?
না, না, না।
না, না।
তোমার তোমার ছোট ভাই, পল্টু।
না। তোমার ছোট ভাই কি?
হ্যাঁ, পল্টু।
হ্যাঁ।
আজ জানো, আজ বড় সিগারেট খাছে। ইটের ভাটার মতো ধুমা আল্লাহ, হামা, হামা।
ধুমা বেরাছে। ইলা?
আস্তে। ইলা কথা জোরে বাট বাজায়। কি হইছে, কি হইছে?
হামা ইলা দেখি এনে মাথা নষ্ট।
আমার মাথা
যেভাবে বিড়ি টানেছে, ইটের ভাটার মতো।
ইটের ভাটার মতন ধুমা।
ওই সামনত।
সিগারেট খাছে?
হ্যাঁ, হ্যাঁ।
সিগারেট মানে এমন করি খাছে।
আরে মোর মাথা নষ্ট করে দিল রে।
আমারও তো মাথা
আমারও তো মাথা নষ্ট হয়ে গেছে। তোমার খালি আপনি হইছে।
চল তো, আর বাটাম ছুড়াম আজি। চলো। আর কোটে সিগারেট খাচ্ছে, চল তো। চল। কোটে রে? চলো।
চলো, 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 চলো।
চলো, চলো, চলো ভাই।
কোটে?
হট্টা। হট্টা।
আরে? আরে? তুই এটা কি করিস?
ভাই, মুই এটা বসি আছু।
এই দিয়ে আয়। কি করছিস রে?
মুই এটা বসি আছু।
বসি আছিস না কোনো করলু?
মুই এটা বসি আছু, মুই কোনো করো নাই।
তুই সিগারেট দেখালো?
কাই কইল?
এই মা দুজন দেখো।
মুই সিগারেট খাও নাই।
আমরা ভিডিও করতেছি।
ও, আরে, তোক টাকা দাও, স্কুল দেখ, নাস্তা পাতি খাবু, সেই টাকা দিয়ে তুই সিগারেট কিনি খাস। এই সিগারেট কোটে পাস তুই?
তোমার বাড়িত তো।
এই, মোর বয়সে তুই সিগারেট পালু?
তোমার সেদিন বিরিয়ানির কর না, ওইটা তোমার ধরে আনির কইছেন, মুই ধরে আনি সেদিন থেকে মুই খাওয়া শুরু করে দিলাম।
হ্যাঁ, তুই ছোট মানুষ, মুই তো বড় মানুষ, মুই তো খাওয়ার পাম, তুই ছোট মানুষ, তুই কেন খাবো?
তোমার যদি খাবার পান তা আমার খাবার খাবো।
দেখছিস সাহস? আরে একটা রডিয়ান তোরে।
নাও নাও নাও।
আরে আর কোনদিন সিগারেট খাবো? হ্যাঁ? এই, এই, আর কোনদিন সিগারেট খাবো? এই, আর কোনদিন সিগারেট খাবো? এ খাবো? এ সিগারেট খাবো আর কোনদিন?
তোমার যদি খাবার পান তা আমারও খাবো,
মুই যদি না খাও?
তা আমারও খাবো না।
ঠিক আছে তো?
ঠিক আছে।
তাহলে আর কোনোদিন সিগারেট খাবো না,
না।
কথা ঠিক থাকিল?
হ্যাঁ।
আর তোর বন্ধু ঘরকে কাউকে খাবার দিব না।
না, উমা তোমার যদি না খান তা উমাকেও খাবার দিব না।
তাহলে ক, সবাকে ক, বন্ধুর ঘর আর কোনোদিন তোমরা মাদকজাত জিনিস
বন্ধুর ঘর আর কোনোদিন তোমরা মাদকজাত জিনিস খাবেন না, কাকু খাবারও দিবেন না।
খাবেন না, কাউকে খাবারও দিবেন না। ঠিক আছে তো?
ঠিক আছে তো?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এই শর্ট ফিল্ম থেকে ছোট্ট একটি শিক্ষা পেয়েছেন মনে হয়। আপনি যেমন আম গাছ গেড়ে কাঁঠাল খেতে পারবেন না, কাঁঠাল গাছে যেমন আম খেতে পারবেন না, লেবু গাছে যেমন পেয়ারা খেতে পারবেন না, ঠিক আপনি যদি ভালো না হন, আপনার ভাই বেরাদার, আপনার সন্তানাদি কেউ ভালো হবে না। তাই আগে আপনি ভালো হন, তারপর আপনার সন্তানাদিদেরকে ভালো করার চেষ্টা করুন। আশা করছি আপনারা এখানকার শিক্ষা থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।